की मालकिन, अब आप ही बताइए मैं अपनी एयरलाइन कंपनी कैसे शुरू करूं?
যারা বড় স্বপ্ন দেখে তারা কোনোদিনও বড় হয়ে যায় না, আর যাদের আমরা ভাবি তাদের কোনো স্বপ্ন নেই, হয়তো তাদের স্বপ্নটাই এত বড় তারা কারোর সাথে ভাগ করতে চায় না। বিরোধের ভয়। আজ যারা নিজের জীবনকে বদলানোর স্বপ্ন দেখছে, কাল যদি পুনরায় তারা সেই স্বপ্নটাই দেখে, এমনকি দেখতেই থাকে, এটার মানে তারা এগিয়ে যেতে চলেছে বিফলতার দিকে। কারণ সফলতা তারাই পায় যারা আজ কোনো স্বপ্ন দেখে আর পরের দিন থেকে মেতে ওঠে সেটাকে পাওয়ার আশায়। তোমার স্বপ্ন তোমাকে বদলাতে পারে না। তোমার চেষ্টা, তোমার প্রবণতা, তোমার দৃঢ়তা, তোমার বিশ্বাস, তোমার স্বপ্নের প্রতি ভালোবাসাই পারে বদলাতে তোমাকে। স্বপ্ন দেখো, তবে দেখার থেকে বেশি সেটাকে পূর্ণ করার চেষ্টা করো। স্বপ্ন যেমন লিমিটলেস হতে পারে, ঠিক তেমনই ভ্যালুলেসও, কারণ সেই স্বপ্নের কোনো মর্যাদা নেই যেটা পূর্ণ হয়নি এখনও। তোমার বড় বড় স্বপ্ন আছে মানে তুমি সবার থেকে আলাদা তা নয়। তুমি এই সকল মানুষদের মতো যারা শুধু স্বপ্ন দেখে, সেটাকে পূর্ণ করতে চায় না পরিশ্রমের ভয়ে। তাদের কাছে সুখ মানে মোবাইল ফোন, ফেসবুক, ইনস্টাগ্রাম, আর দুঃখ মানে ব্রেকআপ। তুমি তাদের মতো হতে চাও কি, নাকি গড়তে চাও নিজের জীবনকে সবার থেকে আলাদা করে? তাদের থেকে আলাদা তোমাকে তোমার পরিশ্রম করতে পারে, তাদের থেকে আলাদা তোমাকে তোমার সহনশীলতা করতে পারে, তাদের থেকে আলাদা তোমাকে তোমার বিবেচনা করতে পারে। আজ তুমি নিজেকে প্রশ্ন করো, তুমি সত্যি সেই স্বপ্নের যোগ্য কি? আজ তুমি নিজেকে প্রশ্ন করো, তুমি এইভাবেই একটা বেচারা হয়ে থাকবে কি? আজ তুমি নিজেকে প্রশ্ন করো, যারা তোমাকে কষ্ট দিয়েছে তাদের এইভাবে ছেড়ে দেবে কি? যদি নিজের মধ্যে কোনো বদল চাও তাহলে স্বপ্ন শুধু দেখো না, স্বপ্নকে শিকার করো, স্বপ্নকে পূরণ করো।